আসলে ওরা তো কেউ জানে না, তার লেগে মুখে বলছিল যে তুই বল, মোরা তোর থেকে জানবো।
মা দেখছিস কি বলছে, শুনছিস?
তোমার তো বেশি বাড়াবাড়ি। নিজেরা নিজেদের মুখ পুড়িয়েছো এবং আমাকে টেনে এনেছো। তোর মেজবাবু তো লেখক মানুষ, তার তো সব শোনা দরকার, তার সব জানতে ইচ্ছে করে।
অমনি আমার নামে দোষ না, তোমার নিজের বুঝি শখ ছিল না?
থামবে, এখানে কি হচ্ছে একটু ভালো করে শুনতে দাও।
ছেলে ছেলে বউ আলাদা করে কথা বলছে, সেটা শ্বশুর হয়ে না গিললে তোমার চলছে না।
ওই শ্বশুর বাড়ি, তুমি শাশুড়ি না, তার আলাদা কিছু না।
কর না, চুপ কর না, শুনতে আমি একটু ভালো করে দেখতে দে না কি হচ্ছে।
আজ যা বলেছ এরকম কথা যেন জীবনে আমি কোনোদিন না শুনি। এখন তো লক্ষ্মী মেয়ের মতো মাথা নাড়ছ। আমি তো ভাবতেই পারছি না যে তুমি ওই রাস্তার ছেলে মেয়েদের মতো ভাবভঙ্গি করে কথা বলতে শিখেছো। কি সব ভাষা আছে।
রাস্তার ছেলেমেয়া বলে ওরা কি মানুষ না নাকি?
কে?
না, কাউকে কি রাস্তার ছেলেমেয়া বলতে আনছে বল? লা বলছি তো মু আর বলবো ক্লা।
কান ধরো।
কি?
কি আবার কি? কান ধরো বললাম। যা বলছি তা শোনো, কানটা ধরো।
মেয়ে খুব জব্দ হয়েছে এবারে।
আমি তোমায় একটা কথা বলছি বাহা, আজ চিনি সন্দেশ যদি এরকম ভুল করতো তাদের আমি যেরকম ভাবে শাসন করতাম, ঠিক তোমাকেও সেরকম ভাবে শাসন করছি। এই রাস্তার ছেলে মেয়েদের মতো ভাবভঙ্গি করে কথা বলতে যেন কখনো না শুনি তোমাকে। তোমার এই শাস্তি তোমাকে চিরদিন মনে করিয়ে দেবে। ভুল করে এমন ভাবভঙ্গি নিয়ে তুমি কোনোদিন কথা বলবে না। কি হলো? কান ধরো বলছি। এবারে উদ্বোস করো।
আরে বললাম তো আর করবো ক্লা।
তুমি যা করেছো তার জন্য একটা শাস্তি পাওয়াই উচিত। নাও উঠবোস করো, আমার হাতে বেশি সময় নেই।
মো এখানটা উঠবসটা করছে না, তোমাদের ওখানটা মিলে হাসিটা পিছলা দেখাইছে মুজা। দাঁড়াও,
তুমি কি পাগল হয়ে গেলে? মাথা খারাপ হয়ে গেছে? কার সঙ্গে কথা বলছিলে? ওখানে তো কেউ নেই।
সকলে আনছে। মিঠা বাবু কি বললো? ওর লাগে ইয়া পেনছে, তা যদি ইয়া পেতো কতক্ষণ ধরে এখানটা দাঁড়ায় থাকতো নাকি? একটা দিত না। নিচ মা বড় মা সকলেই মিঠে গুতোটো বলেছে, মাথা টলাকে ঘুরছে। এতক্ষণ ধরে এখানটা দাঁড়ায় থাকতো, অনেক পালাইছে পালাইছে।
পালাক।
কি সকল দোষ তো মরে আনছে না, আর কেউ তো কোনো দোষ করে না।
তাই আর কখনো এভাবে কথা বলবে?
না বলে যেত।
মনে থাকবে?
আর এটাও মনে থাকবে যে তোমাকে কান ধরে উঠবস করাচ্ছিস, কোনো মরদ তার বউটাকে কান ধরে উঠবস করায়।
একটা পুচকে মেয়ে আমার বউ হয়ে এসেছে যখন, তাকে তো সবকিছু শিখিয়ে দিতে হবে, তাই না?
তার কি
হুম, একটা বকলাম, একটু আদর করবো না?
কোনো দরকার তো না।
খুব দরকার আছে। আচ্ছা, যদি দরকার নেই তাহলে এখানে দাঁড়িয়ে আছো কেন? আমি তো জোর করে ধরে রাখছি না।
ঠিক আছে, আমি যাচ্ছি।
বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানিও, আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও জানিও।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।